বাসন্তী পুজো উপলক্ষে হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবার আয়োজন করল দাঁতনের মালিয়ারা সুন্দরপুর যুবগোষ্ঠী। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের সুন্দরপুরে বাসন্তী পুজো উপলক্ষে গ্রামবাসীদের মঙ্গল কামনায় মহাপ্রভু এনে হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিন গ্রামের কয়েক হাজার মানুষকে দুপুরে প্রসাদ খাওয়ানো হয়। সংগঠনটির বক্তব্য, প্রতি বছর গ্রামবাসীদের মঙ্গল কামনায় বাসন্তী দেবীর পুজো এবং মহাপ্রভু নিয়ে এসে হরিনাম সংকীর্তন ও মহোৎসবের আয়োজন করা হয়। চলে নরনারায়ণ সেবা। গ্রামের বহু মানুষ নরনারায়ণ সেবায় নিজেদের নিয়োজিত করেন। প্রায় এক মাস ধরে এই পুজোর প্রস্তুতি পর্ব চলে। আট দিনের এই পুজোয় প্রতিদিন সন্ধ্যায় থাকে নানান অনুষ্ঠান।
এই শাস্ত্ররূপী আয়নার সামনে দাঁড়িয়ে উপলব্ধি নিতে হবে আমরা কতটা শাস্ত্র জ্ঞান অর্জন করেছি আর কতটা শাস্ত্র জ্ঞান অর্জন করতে আমাদের বাকি রয়েছে, কতটা নিজেকে জানতে পেরেছি, কতটা জানতে বাকি রয়েছে। এই আয়নাটা আমাদের সামনেও রাখতে হবে, শাস্ত্ররূপী আয়না। মহাপ্রভু তার শিক্ষাষ্টকমের প্রথম শ্লোকে বলছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম প্রতিপদে আনন্দাম্বুদি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মসমর্পণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই যে আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদে, এটা বাড়বে তখনই ওই চেত দর্পণ মার্জনম, ওই আয়নাটাকে পরিষ্কার করতে হবে বাবা। আয়নায় ঝাঁট পড়ে গেলে যেমন মুখ দেখা যায় না, আয়নাটা পরিষ্কার করলে তবে আমাদের মুখমণ্ডল আমরা দেখতে পাই আয়নায়, আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই আয়নায়। ঠিক তেমনি ভাবে আমাদের এই হৃদয়টাকে পরিষ্কার করতে হবে। এই হৃদয় মন্দিরটা আমাদের পরিষ্কার হয়েছে কিনা সেটা আমাদের প্রতিক্ষণ দেখতে হবে। কারণ এই হৃদয়টা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুতে ভর্তি রয়েছে বাবা। এটা যদি পরিষ্কার করতে না পারি তাহলে হৃদয় মন্দিরে ভগবান দর্শন হবে না, হৃদয় মন্দিরে ভগবান দর্শন করতে পারবো না। সেটা করতে গেলে আমাদের প্রতিনিয়ত মার্জন করতে হবে যে চেত দর্পণ মার্জনম। কেমন? এই ভব মহাদাবাগ্নি থেকে উদ্ধার পেতে গেলে এই চিত্তরূপ দর্পণটাকে প্রতিদিন মার্জন করতে হবে। মালিয়াড়া সুন্দরপুর গ্রামবাসীর উদ্যোগে বাসন্তী পুজোকে কেন্দ্র করে মায়ের দশমী বিহিত পুজো শেষ হওয়ার পরে হরিনাম সংকীর্তন যজ্ঞের সূচনা হয় এবং শ্রীমন মহাপ্রভু শুভ পদ শুভ পদার্পণ করেন এখানে। তারপরেই এই যে কর্মকাণ্ড এখানে হচ্ছে, মানে মায়ের অর্চন, মহাপ্রভুর আগমন এবং ভক্তবৃন্দের আগমনে মহাপ্রসাদ বিতরণ এবং সাথে সাথে ভাগবতী কথা, এই আয়োজনের মাধ্যমে জগৎ কল্যাণের একটা প্রয়াস মালিয়াড়া সুন্দরপুর গ্রামবাসী কর্তৃপক্ষ নিয়েছেন।
কতজন মানুষ আজকে উপস্থিত হয়েছে?
কয়েক হাজার মানুষ এই উৎসবে সামিল হয়েছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে মহাপ্রভুর প্রেম ধর্মে সবাই সম্মিলিতভাবে এই উৎসবে অংশগ্রহণ করেছেন।
এই আয়োজন এই আয়োজন এই মালিয়াড়া সুন্দরপুর যুব কমিটি নাকি এদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা কালেকশন করে এই আয়োজন করা হয়েছে। আজকে গত আট দিন ধরে এই অনুষ্ঠান চলছে,
কেমন লাগছে? কি নাম আপনার?
ভালো লাগছে। দিলীপ কুমার রায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.